হাই কোয়ালিটির ফেন্সি কবুতর আজকের এই ভিডিও থেকে নিতে পারবেন কম দামে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আদর্শ খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাই। আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three two. এখন আমি আপনাদেরকে দেখাবো হাই কোয়ালিটির ফেন্সি কবুতর এবং জানাবো দাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ব্ল্যাক রেসার কবুতর আছে। এই যে আমি আপনাদেরকে মাদিটা দেখাই, দেখেন মল্ডিং আছে। আর এই সাইডেরটা হচ্ছিল নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম কম দামে, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া মোরাসেল কবুতরের বেবি আছে। এক জোড়া রয়েছিল তিন পরের আর এক জোড়া জিরো পরের, দুইটাই পেয়ার করানো আছে। আশা করা যায় এগুলো নর্মাদি কনফার্ম হবে, একই পেয়ারের বেবি। আমি আপনাদেরকে কোয়ালিটিগুলো দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি। এই দুই পেয়ার যদি আপনাদের ভালো লাগে প্যাকেজ আকারে নিতে পারবেন সুপার ডিসকাউন্টে, দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখেন দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই দুই পেয়ার নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া গেরেবার লাহোরি কবুতর আছে। এই যে আমি আপনাদেরকে নরের গেটআপটা দেখাই, দেখেন একদম বিগ সাইজের। এই পেয়ারটি কিন্তু নিতে পারবেন একদম কম দামে, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন পনেরোশো টাকার বিনিময়ে কিন্তু লাহোরি কবুতর নিতে পারবেন। আর এই যে মাদিটা একটু কানিটাল আছে, আমি আপনাদেরকে ভালোভাবে দেখায় দিই। দেখেন একটু কানিটাল আছে, রানিং পেয়ার, যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের হোয়াইট কালারের ভিতরে কিং কবুতর। আমি আপনাদেরকে একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখাই। দেখেন এই যে ডান সাইডেরটা ছিল নর, আর এই যে বাম সাইডেরটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন সুপার ডিসকাউন্টে। এই পেয়ারের দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া জার্মানি বিউটি হুমা কবুতর আছে। এই যে হোয়াইট গ্রিজেলটা নর, টাইগার গ্রিজেলটা নর, দুইটাই নর, রানিং নর, ব্রিডিং গ্যারান্টি আছে। আপনাদের যদি ভালো লাগে এই দুইটা নর কিন্তু নিতে পারবেন। একদম দেশি কবুতরের দামের থেকেও কম দামে কিন্তু আজকে এই ফেন্সি কবুতর নিতে পারবেন। দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটি বিগ সাইজের এই দুইটা নর নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের কিং কবুতর আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। দেখেন এই যে সামনেরটা হয়েছিল নর আর এই যে পিছনেরটা মাদি। এ দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম সুপার কোয়ালিটি বিগ সাইজের এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম কম দামে। দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের সুপার কোয়ালিটির এই কিং জোড়া নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া টপ কোয়ালিটির বিগ সাইজের অরিজিনাল ব্ল্যাক জার্মানি বিউটি হুমা কবুতর। এ দেখেন নটটা ডাকাডাকিতে ব্যস্ত, আর এই সাইডেরটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম সুপার ডিসকাউন্টে। দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু আজকে এই পেয়ারটা নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের স্প্যাঞ্জেল স্টেশনের নর কবুতর। আমি যদি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটির এই নটটা। আরে দেখেন সাইজটা দেখেন, একদম big size, running breeding guarantee আছে। এই নটটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই নটটা নিতে পারেন। এ দেখেন এখানে জমা ডিম সহকারে এই পেয়ারটা কিন্তু আপনাদের ভালো লাগে যদি নিতে পারবেন একদম কম দামে। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন এই যে ব্লু বারলেস স্টেশনের মাদি, একদম সুপার কোয়ালিটি। আর এই যে ব্ল্যাকটা হয়েছিল নর, রানিং পেয়ার দুইটা জমা ডিম সহকারে এই পেয়ারটি যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু আজকে দুইটা জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারেন।
এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের জার্মানি ব্ল্যাক বিউটি হুমা কবিতর। এই যে সামনেরটা হয়েছিল নর, এই যে ডাকাডাকি পারতাছে দেখেন, আর এই যে পিছেরটা যেটা দাঁড়ানো আছে ওইটা ছিল মাদি। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো এই পেয়ারটি কিন্তু নিতে পারবেন একদম সুপার ডিসকাউন্টে। এই পেয়ারের দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু রানিং পেয়ারটি পেয়ে যাবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সুপার কোয়ালিটি বিগ সাইজের লাক্ষা কবিতর। আপনারা দেখেন কত বড় সাইজ। আসলে আমার কাছে এই সর্বপ্রথম এত বড় সাইজের লাক্ষা কবিতর আমি পাইছি। দেখেন একদম এ গ্রেডের। আর এই যে নটটা দেখেন ইন্দোনেশিয়ান কালার, আর যে টেলগুলো দেখেন, মার্কিংগুলো দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, একদম টপ কোয়ালিটির। নিতে পারবেন কিন্তু একদম কম দামে। এই পেয়ারের দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ক্রিমবার জার্মানি বিউটি হুমা কবিতর আছে। এই যে এই সাইডেরটা ছিল মাদি, আর এই যে এটা ছিল নর। দেখেন দুইটার same accurate colour, running pair, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম কম দামে। দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের জনপ্রিয় টপ কোয়ালিটির অরিজিনাল শোকিং কবিতর। আমি যদি আপনাদেরকে গেট আপগুলো দেখাই, সাইজগুলো দেখাই, দেখেন একদম এ গ্রেডের রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটি যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এই যে ডাইন সাইডেরটা ছিল নর, বাম সাইডেরটা মাদি। দেখেন কোয়ালিটিটা দেখেন। এই পেয়ারের দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন।